আসসালামু আলাইকুম। আমাদের কাছে এয়ারবসের .22 যে প্লেটটা, এটা কিছুদিন আগে আমাদের এখানে স্টক আউট হয়ে গেছিলো। তো এটা প্রচুর বিক্রি হয়, তো যার কারণে এই প্রোডাক্টটা কিছুদিন পর পরই স্টক আউট হয়ে যায়। আমরা আবার এটি স্টকে নিয়ে আসছি। তো এয়ারবসের এই প্রোডাক্টগুলো অল্প কিছু প্রোডাক্ট আসছে, তো এখন প্রোডাক্ট আনতে একটু সমস্যা হয়ে যায়, তো যার কারণে এখন প্রোডাক্ট বেশি পাওয়া যায় না। তো আমরা অরিজিনাল যে এয়ারবসটা সেটা আবার নিয়ে আসছি। তো এটা একটু আমি ভালো করে দেখাই। এটা হচ্ছে আপনার মেড ইন আর্জেন্টিনা, এটা হচ্ছে 5.5 .22 ক্যালিবারের, 500 পিস থাকবে এটার মধ্যে। তো আমি বারবার এটা সুন্দর মতো বুঝিয়ে দিয়েছি আপনাদেরকে এর আগের যতগুলো ভিডিও ছিল। তো আমি এটা আবার একটা ভিডিও করলাম, কারণ প্রোডাক্টটা আমাদের স্টকে চলে আসছে। তো এই যে দেখেন প্লেটটার ফিনিশিং এবং এটার যে গ্লোসি ভাবটা, এটা একটু দেখেন, একদম চকচকা থাকবে এই প্লেটটা, কারণ নতুন মেড তো এটা, এই জন্য চকচকা। নতুন ব্যাচের মাল এগুলা, যেগুলো পুরান ব্যাচের মাল ওগুলো চকচকা থাকে না, ওগুলা ম্যাট ফিনিশ থাকে, তো যার কারণে ওগুলাতে আপনারা একুরেসি ভালো পান না। তো এটা একদম চকচকা ফিনিশ। তো আমি একটা প্লেট হাতে নিয়ে দেখাই। এই যে দেখেন এটা প্লেটটা, এটা ফিনিশিংটা একটু দেখেন আপনারা। এয়ার বসে ডাস্ট প্রায় থাকে, তো এটার মধ্যেও ডাস্ট আছে, তবে অল্প পরিমাণ ডাস্ট আছে। এই যে আপনারা দেখেন ডাস্টের যে পরিমাণটা, এটা কম দামের মধ্যে সবথেকে ভালো প্লেট আমার দেখা মতে, কারণ সবথেকে ভালো একুরেসি দেয় এগুলাতে। তো .22 যতগুলো মেশিন আছে সবগুলোতেই আপনারা এই এয়ারবসটা ইউজ করতে পারেন। তো আমাদের কাছে জেএসবিটাও আছে, তো আপনারা চাইলে জেএসবিটাও নিতে পারেন। তো এয়ারবসটা আমি সবথেকে ভালো রেজাল্ট পাইছি, তো যার কারণে আমি এয়ারবসটা সেল করি সব সময়, সব থেকে বেশি আমি এই এয়ারবসটাই সেল করি। তো আপনাদের যাদের এয়ারবস লাগবে, আপনারা অনেকেই ফোন দিয়েছিলেন এয়ারবসের জন্য, তো আমি না করে দিয়েছিলাম। তো আমাদের কাছে আবার চলে আসছে, আপনারা অবশ্যই যাদের যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এটা ডিটেলসটা একটু আরেকবার দেখে নেন। এটা হচ্ছে মেড ইন আর্জেন্টিনা, 5.5 .22, 500 পিস থাকবে এটার মধ্যে। তো যাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে এই প্লেটগুলো সংগ্রহ করে নেবেন। আমাদের কাছ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। সম্পূর্ণ যদি হোম ডেলিভারি চান দেওয়া যাবে, আবার অনেকে চান যে সুন্দরবন কুরিয়ারে পাঠান, সেটাও আমরা পারবো। তো আপনারা যতভাবে ইচ্ছা শুধু নিতে পারবেন। আমাদেরকে শুধু ডেলিভারি চার্জ, যেটা আপনার এলাকায় এক এক এলাকায় এক এক ডেলিভারি চার্জ আসে, তো নর্মালি 150 টাকার মধ্যে হয়ে থাকে সুন্দরবনে। আর হোম ডেলিভারিটা একটু বেশি হয়, 20-30 টাকার মতো বেশি হয়। তো আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এই প্লেটগুলো সংগ্রহ করে নেবেন।